বাংলাদেশ ছোট্ট একটি ভূখণ্ড, কিন্তু তার প্রাকৃতিক সৌন্দর্য এত বৈচিত্র্যময় যে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এই দেশকে সাজিয়েছে। চারপাশে নদীর জাল, পাহাড়ের কোল, সবুজের সমারোহ আর সাগরের ঢেউ, এ দেশের প্রতিটি কোণে লুকিয়ে আছে গল্প, যা মুগ্ধ করে প্রতিটি পর। এককালে বাংলার ভূমি ছিল গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনার বুকে গড়ে ওঠা এক নদীমাতৃক সভ্যতার প্রা। এখনও এই তিন নদী দেশের প্রাণশক্তি। বর্ষাকালে যখন নদীর পানিতে আশপাশ ভরে যায়, তখন যেন পুরো দেশ একটি ভাসমান ছবির মতো। পদ্মা আর যমুনার মাঝখানে দাঁড়িয়ে সূর্যোদয় দে। বাংলাদেশের পূর্বাঞ্চলে পার্বত্য চট্টগ্রামের পাহাড় পর্বত যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। বান্দরবানের নীলগিরি আর সাজেক ভ্যালি এমন জায়গা যেখানে আকাশ আর মেঘ মিলে মিশে এক হয়ে যা। সেখানকার নির্জনতা আর সবুজ প্রান্তর আপনাকে মনে করিয়ে দেবে প্রকৃতির বিশুদ্ধ। বাংলাদেশের সিলেট অঞ্চলের কথা বললে প্রথমেই মনে পড়ে সবুজ চাবাগানের কথা। মাইলের পর মাইল এই চা বাগান যেন প্রকৃতির এক জাদুকরী গালিচ। কুয়াশাচ্ছন্ন সকালে এই বাগানে হাঁটার সময় মনে হয় যেন এক মুগ্ধকর রূপকথার দেশে চলে এসেছি। সেখানকার রাতারগুল সোয়াম্প ফরে। সুন্দরবন, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, বাংলাদেশের আরেকটি গড়। এখানকার বাঘ, হরিণ আর কুমিরের উপস্থিতি যেমন রহস্যময়, তেমনি বনভূমির নিস্তব্ধতা মনকে শীতল কর। বনের গভীরে গেলে পানির মাঝখানে কাঠের নৌকায় বসে দূরে অজানা পাখির ডাক শুনতে শুনতে নিজেকে হারিয়ে। আর কক্সবাজার, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতটি যেন বাংলাদেশকে এনে দিয়েছে এক অনন্য পরিচিত। নীল সাগরের ঢেউ আর সোনালি বালুর মেলবন্ধন পর্যটকদের স্বর্গীয় অভিজ্ঞতা দেয়। সেন্ট মার্টিন দ্বীপে গেলে নীল জল আর প্রবাল প্রাচীরের মাঝে হারিয়ে যাওয়া ছাড়া উপায় থা। বাংলাদেশের প্রকৃত সৌন্দর্য শুধু তার নদী, পাহাড় কিংবা সাগরেই সীমাবদ্ধ নয়, এর মূল সৌন্দর্য লুকিয়ে আছে এর গ্রামীণ পরিবেশ। মাঠে দোলানো ধানের শীষ, পুকুরপাড়ে শাপলা ফুল আর কুড়েঘরে সন্ধ্যার আলো বয়ে নিয়ে আসে এক সাদামাটা, তবুও মুগ্ধকর পরিবেশ।